আর মাত্র কয়েকদিন বাকি durga puja র। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি। জোর কদমে চলছে পূজা মণ্ডপ তৈরির কাজ। শিলিগুড়ির দাদাভাই স্পোর্টিং ক্লাবের durga puja এবার তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে। তাদের এবারের থিম পাথরের প্রাণ, যার মধ্য দিয়ে শহরবাসীর কাছে তুলে ধরা হবে নতুন কিছু। প্রায় লক্ষাধিক টাকার বাজেটের এই পুজো এবার নজর কাড়তে চলেছে শহর শিলিগুড়িবাসীর। এছাড়াও মণ্ডপের সাথে সামঞ্জস্য বজায় রেখে থাকছে প্রতিমা। পাশাপাশি মণ্ডপ সজ্জা ও আলোক সজ্জাতেও থাকছে বিশেষ চমক। এই পূজা মণ্ডপের উদ্বোধন করা হবে আগামী সাতই অক্টোবর পুজোর চতুর্থ দিন। সব মিলিয়ে প্রত্যেকবারের মতো এবারও শিলিগুড়ি দাদাভাই স্পোর্টিং ক্লাবের durga puja এক বিশেষ চমক দিতে চলেছে শিলিগুড়িবাসী তথা উত্তরবঙ্গবাসীকে।
দাদাভাই স্পোর্টিং ক্লাব প্রত্যেক বছর একটা নতুন উত্তরবঙ্গবাসীকে একটা উপহার উপহার দিয়ে থাকে। এবার আমরা যে উপহারটা দিতে যাচ্ছি পুরোটাই পাথর আয়রন দিয়ে প্যান্ডেল, ঠিক আছে? সেটা বলবো পাথরের প্রাণ। পাথরের প্রাণটা এই জন্য দেখা যাচ্ছে হচ্ছে যে জল, মাটি, গাছ, তাদের যে একটা মিলন আছে, এই মিলনের যে মানুষের জীবনে কতটা প্রয়োজনীয়তা, সেই মেসেজটাই আমরা উত্তরবঙ্গবাসীকে এবং জানাতে যাচ্ছি।
কততম বর্ষ?
তেতাল্লিশতম বর্ষ।
আ- আলোকসজ্জা কি থাকছে এবার?
আলোকসজ্জা আমাদের প্যান্ডেলে ভাবে ইয়েতে আলোকসজ্জা থাকবে। আলোকসজ্জা আমাদের লোকালি বুড়া ভদ্র, আমাদের ক্লাবেরই ছেলে, ওই করবে।
আর প্রতিমা সজ্জা?
প্রতিমা নীলু পাল, কুমারটুলি।
আর মণ্ডপ সজ্জা কি সম- সম্পূর্ণ পরিবেশ বান্ধব আপনাদের?
হ্যাঁ, মণ্ডপসজ্জা পুরো সম্পূর্ণ পরিবেশ বান্ধব।
এবছর কি বা- কত বাজেট আপনাদের পুজোর?
দেখেন, বাজেটটা আমরা ওই হিসাবে করি না, তাও মোটামুটি একটা তিরিশ বত্রিশ আমরা অ্যাপ্রক্স হয়তো খরচা হতে পারে।
প্রত্যেক বছর ব্যাপক ভিড় হয় দাদাভাই ক্লাবের এই পুজো দেখার জন্য, মানুষের সমাগম হয়। আর মেলাও এবছর কি থাকছে আপনাদের এখানে?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমাদের যে ক্রাউডটা থাকে, এই ক্রাউডটাকে আমরা মেনটেন করি। আমাদের শিলিগুড়ি প্রশাসন থেকে আমাদের খুব আমরা হেল্প পাই এবং আমাদের পার্সোনাল কিছু সিকিউরিটি থাকে, ক্লাবের স্বেচ্ছাসেবক থাকে, সবাই মিলে আমরা এই শারদীয় উৎসবটাকে খুব মেনটেন করে আমরা ক্লাবটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করি।
পুজো চলাকালীন সামাজিক উদ্যোগ, সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু?
সামাজিক উদ্যোগ বলতে আমাদের তো সামাজিক উদ্যোগ আমরা সারা বছরই করি ক্লাবের তরফ থেকে। পুজোতে আমরা বিশেষ করে হলো বস্ত্র বিতরণ, দরিদ্র নারায়ণ সেবা, হ্যাঁ একটা মেডিকেল ক্যাম্পের কথা হচ্ছে, সেটা এখনও ডিসিশন হয়নি। ইচ্ছা আছে একটা মেডিকেল ক্যাম্প করার, দেখি আলোচনার মাধ্যমে এটা সিদ্ধান্ত হবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান?
সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের প্রত্যেক বছর যেরকম হয় ওরকমই হবে।
আর কবে ওপেনিং রয়েছে আপনাদের পুজো?
আজকে যেমন আমাদের আজকে ভার্চুয়াল ওপেনিং মাননীয় মুখ্যমন্ত্রী করবেন এবং চতুর্থ দিন আমরা এটাকে ওপেন করে দেবো জনসাধারণের জন্য।
বিশেষ অতিথি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.